হ্যালো বন্ধুরা, Asha Khamar পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে একটা অটো ইনকিউবেটর বানাতে কোন কোন জিনিসের প্রয়োজন হয়, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন, তাহলে আপনাদের কাজে লাগবে। অ্যাকচুয়ালি এই অটো ইনকিউবেটর তৈরি করার জন্য বিশেষ করে এর আগে আমার কোনো ধারণাই ছিল না। এটা আমি প্রথম অটো ইনকিউবেটর তৈরি করলাম 3000 ক্যাপাসিটি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 3000 ক্যাপাসিটির আমরা যে ইনকিউবেটরটা তৈরি করলাম, সেই ইনকিউবেটরের জন্য যে প্রয়োজনীয় মালামাল, অর্থাৎ কোন কোন জিনিস লাগে এবং এগুলো কোথা থেকে পাবেন, এই নিয়ে বিস্তারিত কিন্তু আলোচনা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে ভালো করে শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। এবং ভবিষ্যতে আপনারা যদি কেউ ইনকিউবেটর বানাতে চান তাহলে অবশ্যই বানাতে পারবেন, এবং যদি আপনাদের কারো সমস্যা হয় আমাকে কল দিতে পারেন, আমি আপনাদের যথেষ্ট সহযোগিতা করার চেষ্টা করব, অর্থাৎ আমি যতটুকু জানি আপনাদের শেয়ার করে দেবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইনকিউবেটরটা আমরা মূলত পুরোটাই কিন্তু 18 mm প্লাই বা 19 mm প্লাই, 19 mm বা 18 mm প্লাই দিয়ে কিন্তু পুরো বডি যে স্ট্রাকচারটা আছে সেটা কিন্তু আমরা তৈরি করছি। এই পুরো বডিটা তৈরি করতে আমাদের সর্বমোট 5খানা প্লাইয়ের প্রয়োজন হচ্ছে। সে প্লাইয়ের মাপটা আপনারা আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী কম কম বেশি করতে পারেন। তো এই পুরো বক্সটা আমি কিন্তু প্রথম কথা যেটা ভালো ব্র্যান্ডেড কোম্পানির প্লাই দিয়ে কিন্তু পুরো 19 mm প্লাই দিয়ে কিন্তু পুরো বডিটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবং এই যে পুরো বডিটা প্লাই দিয়ে তৈরি করার পরে আমরা বডিটাকে কভার করছি কিন্তু পুরোটাই অ্যালুমিনিয়াম শিট দিয়ে, যেটা প্লেন শিট বলা হয়, অ্যালুমিনিয়াম শিট বা প্লেন শিট। এই অ্যালুমিনিয়াম শিট বা প্লেন শিট দিয়ে কিন্তু আমরা পুরো বডিটা তৈরি করছি। এবং এটা তৈরি করার পর আমরা যে এইখানে ট্রেগুলো ব্যবহার করছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ট্রেগুলো আছে, এখানে কিন্তু আমরা পরপর 10টা ট্রে বানাইছি। একটা করে ট্রেতে তিনটা করে আমাদের মানে ছোট পাট ট্রে ঢুকবে। এবার তিনটা করে ট্রে মিলে 330টা ডিম আসবে, সরি 303টে ডিম আসবে। টোটালি আমাদের 10টা ট্রেতে 3030খানা ডিম আমাদের এই ইনকিউবেটরে কিন্তু বসানো যাবে। এবার 30খানা এই ট্রে তৈরি করতে আমি যে এলটা ব্যবহার করছি, অর্থাৎ যে লোহাটা ব্যবহার করছি, সেটা আপনার চাইলে ব্র্যান্ডেড কোম্পানিরও লোহা নিতে পারেন বা টাটা বা নন টাটারও নিতে পারেন। আপনাদের সেটা ইনভেস্ট সাপেক্ষ হবে, আপনারা কতটা পরিমাণে করবেন, ইনভেস্ট কত করতে পারেন, এই নিয়ে কিন্তু আপনাদের পার্সোনাল ডিপেন্ডেন্ট। আপনারা যতটা ইনভেস্ট করতে পারবেন বা যত ব্র্যান্ডেড কিনবেন ততই খরচাটা বেশি আসবে। তো এখানে কিন্তু আমরা 1.25 ইঞ্চি, 1.25 ইঞ্চি, 1.1, 1.25 ইঞ্চি কিন্তু আমরা এখানে পুরা যে আমাদের এল শিটটা পাওয়া যায়, সরি এল যে পাতিটা পাওয়া যায়, এই পাতিটা কিন্তু আমরা প্রত্যেকটা ট্রেতে ব্যবহার করছি।
এবং আমরা এই ট্রেতে যে 1.5 ইঞ্চির পাইপ ইউজ করছি, 1.5 ইঞ্চি এই পাইপটা আপনারা দেখতে পাচ্ছেন যে স্ট্যান্ডটা তৈরি করা আছে দুই সাইডে। আমি আপনাদের দেখাবো যে এই স্ট্যান্ডটা যে আছে, এই স্ট্যান্ডটা কিন্তু আমাদের 1.5 ইঞ্চি পাইপ দিয়ে তৈরি করা। এবং আমাদের যে কন্ট্রোলারটা ব্যবহার করা হয়েছে আপনারা দেখতে পারবেন যে কন্ট্রোলারটা আমরা ব্যবহার করছি, এই কন্ট্রোলারটা কিন্তু XM18D controller. এই কন্ট্রোলারে কতগুলো ফাংশন থাকার কারণে আমাদের অনেকটা সুবিধা বেশি হয়। এর আগের ইনকিউবেটর আমি দেখাইছিলাম যে XM18 দিয়ে, XM18 যেটা প্লেন, ওটা দিয়ে কিন্তু আমি ম্যানুয়াল ইনকিউবেটর চালাইছি এবং এটা যেটা করছি সেটা XM18 দিয়ে কিন্তু আমি এই কন্ট্রোলারটা পুরোটা সেট আপ করছি। এছাড়া আমি আপনাদের দেখাবো, আপনারা ভালো করে দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। অ্যাকচুয়ালি যেটা বিষয় আছে যে এই ফ্যানগুলো যে আছে, আপনারা যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এই ফ্যানটা কিন্তু আমাদের 6 ইঞ্চি ফ্যান। 6 ইঞ্চি আমি 3টা ফ্যান ইউজ করছি এবং বাল্বগুলো দেখতে পাচ্ছেন 100 ওয়াট ফিলিপসের বাল্ব ইউজ করছি। 6টা বাল্ব দিয়ে কিন্তু আমার 100 ওয়াট বাল্ব দিয়ে কিন্তু আমার কন্ট্রোলারটা কন্ট্রোল মানে হিটটা কন্ট্রোল করতে খুবই সুবিধা হয়ে যায়, মানে একদম খুব শর্ট টাইমে, আমাদের বেশি টাইম লাগে না। অর্থাৎ এই মেশিনটা যখন আমরা খুলবো কোনো কারণে সেটা যে বাষ্প হয় আমাদের এখানে যে ফগারটা চলে, হিউমিডিটি কন্ট্রোল করার জন্য যে ফগারটা ইউজ করা হয়, সে ফগারে আমাদের যে বাষ্পর জন্য জল প্রয়োজন আছে, সেই জলটা কিন্তু আমরা যখন দেওয়ার জন্য মেশিনটা খুলি তো আমাদের একটা বেশি টাইম লাগে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই সেই কন্ট্রোলারে কিন্তু টেম্পারেচারটা এবং হিউমিডিটিটা দুইটাই কিন্তু ব্যালেন্স করা সম্ভব হয়। যেহেতু আমি পুরো বর্ডারটা একদম পুরো বর্ডারটা অ্যালুমিনিয়াম শিট দিয়ে কিন্তু কভার করে দিয়েছি। এছাড়া এখানে আমাদের সাধ্যমতো আমরা বিট লাগাইছি, আপনাদের সাধ্যমতো আপনারা বিট লাগাতে পারেন। এছাড়া আপনারা দেখতে পারবেন আমরা কিন্তু ফগারের জন্য দুইটা সকেট ইউজ করছি, ফগারের জন্য দুইটা সকেট ইউজ করছি। আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন এখানে দুইটা ফগার আমরা ব্যবহার করতেছি। দুইটা ফগারে খুব ভালো সুন্দরভাবে বাষ্প হওয়ার কারণে কিন্তু আমাদের হিউমিডিটিটা ব্যালেন্স করা খুবই সুবিধা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে কন্ট্রোলের যে ইউনিটটা দেওয়া আছে সেই ইউনিটটা কিন্তু একদম খুব রেয়ার ইউনিট। অর্থাৎ মেশিনটা খোলা অবস্থায়, এই ভিডিও চলাকালীন অবস্থায় আমি খোলার পরে কিন্তু আমার হিউমিডিটি কন্ট্রোল এবং টেম্পারেচার কন্ট্রোল যথেষ্ট ভালোভাবে হচ্ছে। কারণ যেহেতু আমি এখানে ব্যবহার করছি পুরো বডিটা তৈরি করার জন্য আমরা ব্যবহার করছি অ্যালুমিনিয়াম শিট। তো বন্ধুরা এখানে আর কয়েকটা বিষয় আপনাদের দেখাবো, আপনারা ভালো করে দেখবেন। অ্যাকচুয়ালি এখানেই সমস্যাটা হয়, অনেকেরই সমস্যা হয়, যেটা যে এই টাইমিং চেনটা, এই টাইমিং যে চেনটা আছে এই চেনটা কিন্তু আমরা ভ্যানের চেন ইউজ করছি। রিক্সা ভ্যানের যে চেনটা হয় সেই চেনটাকে কিন্তু আমরা এখানে ইউজ করছি। এই যে চেনটা একদম নতুন, আপনারা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের এই জিনিসটা অ্যাকচুয়ালি তো ওয়ান টাইমের জন্য না যে আমি ওয়ান টাইম ইউজ করবো তারপরে এটা ইউজলেস হয়ে যাবে। যেহেতু আমরা এটা যত আমাদের এটার যতদিন আমি চালাইতে পারি ততদিন আমার ক্ষেত্রে ভালো। তাহলে সেই সূত্রে কিন্তু আমরা নতুন একটা চেন ইউজ করছি। এবং এইখানে কিন্তু আমরা যে মানে প্রত্যেকটা ট্রেনের মাঝখানটা কিন্তু আমরা বেয়ারিং সেট করছি। টোটো রিক্সার যে বেয়ারিংগুলো হয়, সামনের চাকার যে বেয়ারিংগুলো হয়, সেই বেয়ারিংগুলো ইউজ করার কারণে এটা স্মুথলি কিন্তু আপ ডাউন করে। আমরা যে অ্যাঙ্গেলটা রাখছি সেই অ্যাঙ্গেলটা কিন্তু 45 ডিগ্রি অ্যাঙ্গেল আমরা এখানে রাখছি। 45 ডিগ্রি অ্যাঙ্গেলের থেকে হয়তো বা 1 বা 2 ডিগ্রি প্লাস মাইনাস হতে পারে। তো এটা অলওয়েজ আমরা চেষ্টা করছি 45 ডিগ্রি অ্যাঙ্গেল করার জন্য। তাহলে কিন্তু আমাদের কী হবে, ডিমটার মধ্যে যে ভ্রূণটা অ্যাকচুয়ালি যে ম্যানুয়াল ডিমের যে কাজটা, ডিমটা নড়ানো, ভ্রূণটা এপাশ ওপাশ করানো, অর্থাৎ ভ্রূণের পজিশনটা ঠিক রাখার জন্য বা হিট সমপরিমাণ পাওয়ার জন্য কিন্তু আমরা ডিম ম্যানুয়াল মেশিনের ডিম কিন্তু হাত দিয়ে নেড়ে দেই। এবং অটোমেটিকের ক্ষেত্রে যেহেতু আমাদের ওই একই কাজ করতে লাগে, তাহলে আমরা সেই সূত্রে কিন্তু আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে এখানে রেখেছি। তো বন্ধুরা, আমি আপনাদের আর বেশি কিছু বলবো না, আপনাদের শুধু এতটুকু বলার ছিল। আপনাদের যদি কারো ইনকিউবেটর লাগে, ডিম ফোটানোর মেশিন, অটোমেটিক বলেন ম্যানুয়াল বলেন, আপনাদের যেটাই লাগবে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনারা একদম 100 থেকে শুরু করে আপনাদের যত ম্যাক্সিমাম ক্যাপাসিটির প্রয়োজন হয় আমরা এখান থেকে বন্দোবস্ত করে দেবো, অর্থাৎ এইখান থেকে রেডি করে দিয়ে দেবো। এর পরবর্তীতে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করব। একটা ম্যানুয়াল ইনকিউবেটর অর্ডার এসেছে আমার কাছে, এবং সেই মেশিনটা বা ইনকিউবেটরটা আমরা তৈরি করে আপনাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করব। তাই আপনারা দেরি না করে অবশ্যই Asha Khamar ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আশা করি আপনাদের ভিডিওটি কাজে লাগবে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।